শহরের ব্যস্ততায় বাচ্চাদের খেলার জায়গা খুবই কম, তাই আজকে আমরা ঢাকার একটি প্লে জোনে এসেছি আমার বোনের ছেলেমেয়েদেরকে নিয়ে। ওদের খুশির মুহূর্ত, খেলাধুলা আর শেষ একটু খাওয়া দাওয়া সব মিলিয়ে আজকে সুন্দর একটি ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা শহরে দিন থেকে রাতের বেলা ঘোরা আমার সব থেকে বেশি পছন্দ। আমরা রাতের বেলা আমি আর আমার আপু বের হয়ে গেছিলাম বাইরে। আপুর বাচ্চাদের একটু প্লে জোনে খেলানোর কথা ছিল, ওদের অনেকদিন আগে আপু প্রমিস করেছিল যে বাচ্চাদের ঘুরতে নিয়ে যাবে। সো ভাইয়া চলে গেছিল ওদের নিয়ে প্লে জোনে, আর আমরা কিছু কেনাকাটা ছিল এগুলো করে তারপর আর কি প্লে জোনে যাব। যতক্ষণ আমরা কেনাকাটা করব ততক্ষণ ভাইয়া ওদের দেখাশোনা করবে, তারপর আমরা গেলে ভাইয়া আবার ভাইয়ের একটা কাজে যাবে। সো আমাদের কেনাকাটা শেষ করে আমরা প্লে জোনে অলরেডি চলে এসেছি। এসে আসলে সবাইকে খুঁজে পেতে একটু সময় লেগেছে, এত বাচ্চাদের মধ্যে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তার মধ্যে বাচ্চাদের থেকে অভিভাবকই বেশি, চারদিকে দেখেন অনেক বেবি, এবং বেবিদের সাথে প্রত্যেকটা বেবির গার্ডিয়ান থাকে, একজনের সাথে হয়তো দুইজনও থাকে, তিনজনও থাকে, এই জন্য অনেক গার্ডিয়ান এখানে। মানে বাচ্চাদের সাথে তারাও একদম বাচ্চা হয়ে গেছে। খুব ভালো লাগছে দেখে। এই প্লে জোনে আমি অনেক আগেও একবার এসেছি, আমার আগের চ্যানেলে হয়তো এটা ভিডিও ছিল। আমরা ভিতরে ঢুকেও হচ্ছে আগের বারের মতো আমরা বাচ্চাদের সঙ্গে খেলাধুলা শুরু করেছি। কি করবো, এখানে তো অপেক্ষা করতে হবে। এই প্লে জোনটার টিকিটের মূল্য আমার ঠিক মনে নাই, তবে এখানে টাইম হচ্ছে 3 ঘন্টা, 3 ঘন্টার মতো খেলাধুলা করা যায়, তারপরে হচ্ছে বের হইতে হয়। তবে 3 ঘন্টা কখনোই থাকা হয় না। আমরা আগে দুবার গেছি, তখনও হচ্ছে 3 ঘন্টা আমাদের যে বাচ্চাদের নিয়েই গেছি থাকা হয়নি, বা আজকে তো থাকা হবেই না, কারণ আজকে এমনিতে আমরা শুধু একটা কাজের জন্য এসেছি এবং সাথে ওদের খেলাধুলা করানোর জন্য আসছে। এখানে একদিকে একটা বাচ্চার সাথে তিনজন গার্ডিয়ান আসছে এবং কিছু কিছু বাচ্চাদের সাথে দুইজন বাচ্চা একটা গার্ডিয়ান আসছে এরকম। সো এখানে সেরকমই হচ্ছিল, একটা গার্ডিয়ানের দুটো বাচ্চা ছিল, সো একটা বাচ্চাকে খুঁজে পাচ্ছিল না, একটা বেবি খুবই ছোট ছিল, তো ওই বেবিটা আমাদের কাছে রেখে গেছিল আপু। ওই বেবিটার সঙ্গে একটু খেলাধুলা করছিল, ওনার মা বলে গেছিল যে একটু দেখে রাখতে বা ওর সাথে একটু খেলাধুলা করতে। তবে আপু বলছিল যে তার কত সাহস আমাদের কাছে রেখে গেল, আমরা হলে কখনোই এই ভরসাটা করতে পারতাম না। তবে বিশ্বাসের উপরই তো জীবন চলে, বিশ্বাস ছাড়া তো হয় না। আর এখান থেকে একটা বাচ্চা নিয়ে বেরিয়ে যাওয়া এত সহজ না, অনেক সিকিউরিটি থাকে এখানে। যাই হোক, আমরা এগুলো বলা বলি করছিলাম। আপু বলছিল আমি হইলে আমার বাবাকে কখনোই রাখতাম না, কিন্তু হয়তো সেই পরিস্থিতির শিকার। এদিকে ওনার বাচ্চা রাখতে রাখতে আমাদের বাচ্চাগুলো আমরা হারিয়ে ফেলছি। আমি কোথাও নুজাইমাকেও খুঁজে পাচ্ছিলাম না, নাফসিনকেও খুঁজে পাচ্ছিলাম না। তো অনেকটা ঘুরে ফিরে দেখি ওখানে খেলাধুলা করছিল। এখানে অনেক ট্রেনার আছে, ট্রেনার বলে না কি বলে না আমি জানি না, গাইড যাই হোক, মানে বাচ্চাদের সাথে খেলাধুলা করার জন্য বা বাচ্চাদের দেখে রাখার জন্য এখানে অনেক মেম্বার থাকে, স্টাফ আর কি। তারা খুবই ফ্রেন্ডলি এবং বাচ্চাদের খুব ভালো হ্যান্ডেল করতে পারে। আমি আগেও এসেছি তো তাদের ব্যবহার ভালো জানি। তো এখানে আসলে আমি এদিক দিয়ে খুঁজে পাচ্ছিলাম, ওদিক দিয়ে খুঁজে পাচ্ছিলাম না। নাফসিনকে তো আমি সারা টাইমে খুঁজেই পাচ্ছিলাম না, ও তো একটু বড়, ওকে নিয়ে টেনশন করছি না। তবে নুজাইমা ছোট, তাই নুজাইমার পিছন পিছন আমি ঘুরছি। আপু হচ্ছে ওই বাচ্চাটাকে রাখতেছিল। ঢাকা শহরের একটি নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে এখন Play Zone, কারণ আগে পরে টুকটাক একদম মাঠঘাট ছিল, এখন তো কিছুই নেই। দিন দিন যতটুকু আছে তাও থাকবে না। বাচ্চাদের খেলাধুলা করানোর জন্য কোনো স্পেসই নাই ঢাকা শহরে। সো একমাত্র ভরসা হচ্ছে এই Play Zone. আর এই প্লে জোনের ব্যবসা যারা করে তারা তো একদমই লাখে লাখ লাখপতি। সত্যি এই জায়গার বিজনেস খুবই ভালো, মানে কিছুক্ষণের জন্য টিকিটের মূল্য অনেক, তারপর এত বাচ্চা আসে, এত বাচ্চা, মানে প্রত্যেকটা প্লে জোনেই এত ভিড়। আমি যে কয়টা প্লে জোন এই পর্যন্ত গেছি, যতটা দেখেছি তাতে আমার এটাই মনে হয়েছে যে প্লে জোনের ব্যবসাটা এখন একটা দুর্দান্ত ব্যবসা। এমন একটা ব্যবসা যদি আমি করতে পারতাম ভালোই হইতো।
বাচ্চাদের খেলাধুলার একটা স্পেসও হয় এবং ব্যবসা যারা করে তাদেরও একটা ভালো জায়গা তৈরি হয়। যাই হোক, এখানে হচ্ছে আমাদের বাচ্চা এবং অন্যদের বাচ্চা সবাই খেলাধুলা করছিল। মোটামুটি অনেকটা টাইম ছিলাম, 1 ঘন্টার মতো ছিলাম আমরা গিয়ে, আর ভাইয়া ছিল 1 ঘন্টার মতো। সত্যি বলতে ওখানে একদম মিউজিক চলে সারাক্ষণ, তারপর চারদিকে বাচ্চাদের চেঁচামেচি, এদিকে চিৎকার সেদিকে, আমার একদম মাথা খারাপ হয়ে যাচ্ছিল। আমি আপুকে বারবার বলছিলাম তাড়াতাড়ি চলো, কিন্তু ওরা বের হতে চাচ্ছিল না। তারপর কোনোরকম বুঝিয়ে শুনিয়ে আসলে বের হওয়া, কারণ আমার একদম ভালো লাগছিল না, এটার মধ্যে মাথা ধরে যাচ্ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটা মোমোর দোকানে চলে গেছিলাম। আমার মোমো খুব পছন্দ, তো আপু বলছিল এখানে একটা মোমো নাকি খুব ভালো, মানে খুবই মজার এখানকার মোমো। তো ওখানকার মোমো আমাকে খাওয়াবে দুদিন ধরে বলছিল ঢাকা আসার পর থেকে। তো সময় সুযোগ হচ্ছিল না, তো আজকে ওদিক দিয়ে যাচ্ছিলাম, সো মোমোটা খেলাম। মোমো খেয়ে আমরা বাসায় গিয়ে আবার বেরিয়েছি। তখন হচ্ছে সন্ধ্যা রাত ছিল, তারপর রাত 11টার দিকে আবার বেরিয়েছি। হঠাৎ করে একটু পানি ফুচকা, যেটা পানিপুরি বলি, ওটা খেতে মন চাচ্ছিল। তো ঢাকা শহরে একটাই সুবিধা, মানে মন চাইলেই যখন তখন যে কোনো জিনিস খাওয়া যায়, মানে চাইলেই বাসার নিচে আসলে সব কিছু পাওয়া যায় না এসে হাতের কাছে। এটা হচ্ছে আমাদের গ্রামে এই সুযোগ সুবিধাটা নেই। এছাড়া শহরের কোনো সুযোগ সুবিধাই আমার ভালো লাগে না। শহরের এত কোলাহল কখনোই আমার পছন্দ না। আমি বরাবরই বলি, শহরে গেলে আমার দম বন্ধ লাগে। আমি মাত্র কাজে যাই বা কোনো প্রয়োজনে যাই, দুদিন তিন দিন থাকি, তাতে আমার পুরো দম বন্ধ হয়ে আসে। আর কিভাবে মানুষ বছরের পর বছর থাকে আল্লাহ জানে, বুঝতে পারি না। হয়তো তাদের ধৈর্য বেশি অথবা অভ্যাস হয়ে গেছে, কি ঠিক জানি না। বাইরে থেকে খেয়ে আসা আবার অন্য বাসায় যেতে হলো, মানে বড় মামার বাসায় গেলাম। কারণ হচ্ছে আজকে আবার রাতের বেলা দাওয়াত ছিল সেখানে। মানে ঢাকায় আসলে আগে হচ্ছে তিনতলা চারতলা পাঁচতলা করতে হতো, আর এখন হচ্ছে বাসা দুটো হয়েছে, আলাদা বাসা, এই বাসা সেই বাসা করতে হয়, এরকম একটা অবস্থা। তো এই বাসায় হচ্ছে আজকে দাওয়াত ছিল আমাদের, এই জন্য রাত্রেবেলা আবার এই বাসায় খেতে যেতে হয়েছে। আবার ওদিকে ঘুমাবো আপুর কাছে, খেয়ে দিয়ে আবার ওই বাসায় যেতে হয়েছে। মানে এদিক আর ওদিক করতে করতে ঢাকায় গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে আবার এই বাসায় চলে আসছি, আপুর কাছে থাকবো তাই। শুধু আপু বলে না, ছোট ছোট ভাই বোনগুলো পিছন পিছন ঘুরে যে আপু এই বাসায় থাকো, আমাদের সাথে থাকো। সবাই চায় তাদের সাথে এক রাত রাখতে। ওরা যখন আরো ছোট ছিল তখন তো আমি ব্যাগই খুঁজে পেতাম না। ঢাকায় গেলে আমি কোন বাসায় ব্যাগ রাখছি খুঁজে পেতাম না, ওরা হচ্ছে ব্যাগ অন্য বাসায় নিয়ে লুকায় রাখতো যে আমাদের বাসায় থাকতে হবে, এরকম একটা অবস্থা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।